এখানে সবাই দেখতে পাবে, আমি যাব, আমি ঘুরে ঘুরে ওদিকে যাব। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এই ভূপতিনগরের মানুষকে, ভূপতিনগরের মাটিকে প্রণাম জানাচ্ছি। ভূপতিনগর যে লড়াই দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ভূপতিনগরের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এনআইএ পাঠিয়েছিল কুলাঙ্গার চোর চিটিংবাজ শুভেন্দু অধিকারী লড়তে পারছে না তৃণমূলের সঙ্গে। মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এখানে আছেন, জেলার সভাপতি আমাদের পীযূষ পান্ডা আছেন, বিকাশ দার। সব থেকে বড় কথা, এখানে আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমতী অরুন্ধতী মাইতি, যিনি সামনে আসুন, যিনি বলাইচরণ মাইতির স্ত্রী, যাকে এনআইএ ধরে নিয়ে গেছে রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে। আমাদের সঙ্গে রয়েছেন মণি জানা, মনোব্রত জানা স্ত্রী, যিনি এনআইএর বিরুদ্ধেও অভিযোগ নথিভুক্ত করেছেন, কিভাবে এনআইএ ঢুকে তার উপর, তার পরিবারের উপর অত্যাচার করেছে, তার ন্যায় বিচার চেয়ে ওনারা অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত যাবে। আমরা দেখব তোমাদের জোর বেশি না বাংলার জনগণের জোর বেশি। আপনারা বসেন। অম্বিকেশ বাবু দীর্ঘদিন ধরে সংগঠন করছেন ব্লকের, তার টিম রয়েছে, তৃণমূল কংগ্রেসের গোটা পরিবার রয়েছে। আমরা পরিষ্কার বলছি, বিজেপি লড়তে পারছে না। তৃণমূল কংগ্রেস যেভাবে উন্নয়ন করছে, মমতাদি স্কিমগুলো আপনারা পাচ্ছেন তো? পাচ্ছেন তো? মায়েরা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? হাত তুলুন, জোরে বলুন, পাচ্ছেন? জোরে বলুন আর একবার। সমস্ত কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথী থেকে রূপশ্রী, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চন্দ্রিমাদিদের সরকার, মা মাটি মানুষের সরকার, মানুষের পাশে আছেন।
যে জায়গায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী ছিল, মানুষ আরো সমর্থন করছেন, আরো শক্তিশালী হচ্ছে। আর যেখানে কোথাও একটু হয়তো দুর্বলতা ছিল, এই উন্নয়নের মাধ্যমে তৃণমূল কংগ্রেস সেখানেও শক্তিশালী হচ্ছে। সেটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে বলে সিবিআই, ইডি, এনআইএ, দিল্লির যত এজেন্সি আছে তাদের নামিয়ে ধরপাকড় করে আতঙ্ক তৈরি করে আমাদের নেতা মন্ত্রীদের, সর্বশেষ আপনাদের বুথ সভাপতি পর্যন্ত। আরে অমিত শাহজি, আপনি তো তৃণমূলকে কি লড়বেন? দেশের যদি ক্ষমতা থাকে, তৃণমূলের নেতা মন্ত্রী নেতাদের বিরুদ্ধে যে চক্রান্ত করছেন, কোথায় নামছেন আপনারা? গরিব মানুষের ঘর, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ দল করেন, রাজনীতির কারণে তাদের বাড়ি ঢুকছেন। তাতে আমরা বুঝতে পারছি আপনার ক্ষমতা হচ্ছে আমাদের একজন বুথ সভাপতির সমান, আপনি তার উপরে নয়। আজকে সকালে এখানে আসার আগে আমরা সাংবাদিক বৈঠক করে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা জানেন কিভাবে ধরপাকড় করছে। এই যে যেটা বলছে এনআইএ গেছে, দামি করা হয়েছে, আপনারা একযোগে বলুন তো, এখানকার মানুষ কি অশান্তি চান? এখানকার মানুষ সেদিন কোন গুন্ডামি করেছে? এখানে কেউ কোন গুন্ডামি করতে শিখিয়ে দিয়েছিল? এনআইএ রাতের অন্ধকারে আসায় আপনারা সবাই ভয় পেয়ে যাননি? ঘটনা হচ্ছে এই যে রাতের অন্ধকারে রাত তিনটের সময় স্থানীয় থানাকে জানিয়েছে পাঁচটা পঁয়তাল্লিশে, আর তিনটে থেকে এই এলাকার বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফোর্স নিয়ে এনআইএ চলে এসেছিল। আতঙ্ক হয়েছে মানুষের, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে। মণি জানা, মনোব্রত জানা, এখানকার নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলা বুথ কমিটি, এটা নাড়ুয়াবিলা বুথ কমিটির প্রেসিডেন্ট, তার স্ত্রী, তাকে ধাক্কা ধাক্কি করেছে বিশ্রীভাবে, অভিযোগ করেছেন তিনি, তার ছেলের ওপর নির্যাতন করেছে। এলাকায় ঢুকে এইভাবে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। কেন হয়েছে? কেন সবাই বলছে কেন মানুষ প্রতিবাদ করেছে? আরে কারণটা শোনো। এই যে এনআইএ এর একজন অফিসার, এনআইএর একজন অফিসার সুপার ধনরাম সিং, কি নাম? ধনরাম সিং। ধনরাম সিং, কি ধন কে জানেন, ধনরাম সিং। তো ধনরাম সিং তার বাড়িতে গিয়ে বিজেপির নেতারা লিস্ট দিয়ে এসছে আপনাদের এখানকার মানুষকে কাকে কাকে তুলে নিয়ে যেতে হবে ভোটের আগে। আমরা সংবাদ মাধ্যমের সামনে অনেক আগে বিষয়টা তুলেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এ বিষয়ে বলেছেন। আমরা আজকে চন্দ্রিমাদি, আমি দলের নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আজ চক্রান্ত ফাঁস করে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিয়েছেন এই চক্রান্ত ফাঁস করে দেওয়ার খেলায়। এনআইএ সুপার ধনরাম সিং, তার কলকাতার নিউ টাউনে একটা ফ্ল্যাট বাড়ি আছে। ছাব্বিশে মার্চ রাতের অন্ধকারে বিজেপির নেতা সেখানে ঢুকেছিল, লিস্ট দিয়ে এসছে ভূপতিনগরের অমুক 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 অমুককে গ্রেপ্তার করতে হবে। যে খাতাটায় সই করে ওই বাড়ির হাউজিং এ ঢুকতে হয়, সেখানে সেই নেতার সই, সেই নেতার নাম আজকে দলের তরফ থেকে প্রকাশ করে দেওয়া হয়েছে। কার বাড়িতে ঢুকেছেন, কে থাকেন ওই ঠিকানায়, তার ভাড়া লিজের নথি সহ দেখিয়ে দেওয়া হয়েছে। ভোট ঘোষণার পর, এমসিসি চালু হওয়ার পর বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি, বাকি নামগুলো আমরা পরে আনবো, জিতেন্দ্র তেওয়ারি অফিসে নয় বাড়িতে রাতের অন্ধকারে সন্ধে সাড়ে ছটার পর সেই হাউজিং এ ঢুকছেন, সেই ফ্ল্যাটে গিয়ে দেখা করছেন, লিস্ট দিয়ে আসছেন, আর সেই মতো এনআইএ রাতের অন্ধকারে আপনাদের এলাকায় ঢুকে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, যারা এলাকার কাজ করেন, যারা সংগঠক, তাদেরকে গ্রেফতার করছে। আমরা এর তীব্র নিন্দা করছি। এনআইএ এর ওই অফিসারকে অ্যারেস্ট করতে হবে, ধনরাম সিংকে অ্যারেস্ট করতে হবে। পুলিশ এফআইআর লজ করুক। আজকে যে এফআইআর মণি জানা লজ করেছেন, আমরা অনুরোধ করব রাজ্য পুলিশকে তদন্ত করুন। মণি জানার হাজবেন্ডকে অ্যারেস্ট করার আগে এনআইএর এসপির বাড়িতে বিজেপি নেতারা গেছিলেন, আমরা খবর পেয়েছি শুভেন্দু এর পেছনে আছে, আমরা তদন্ত চেয়েছি। টাকার খেলা কত হলো?
আমরা তদন্ত চেয়েছি, যে অভিযোগগুলো আসছে সত্যি না মিথ্যা সেগুলো তো দেখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাংসদ দলকে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তারা বলে দিয়েছেন যেতে। কোথায়? ইলেকশন কমিশনে দশ জনের টিম যাচ্ছে। এই অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পুলিশ এনকোয়ারি করবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বার্তা আমি এখানে যে দুজন স্ত্রী আছেন পরিবারের লোক তাদের জানিয়ে দিই, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর আপনাদের পাশে থাকবে। যত বড় উকিল দিতে হয়, যতবার যে কোনো কোর্টে লড়াই করতে হয়, অভিষেক আপনাদের জানাতে বলেছেন তৃণমূল কংগ্রেস পূর্ণ দায়িত্ব নিয়ে আইনি লড়াই লড়বে। মায়েদের কাছে শাঁখ আছে তো শাঁখ, এরম রাতে যদি ছদ্মবেশী বিজেপির লুটেরারা ঢোকে এলাকায়, যে খবর পাবেন শাঁখ আর উলুধ্বনি দিয়ে গোটা এলাকা ভরিয়ে দিন, গোটা এলাকা। আইন হাতে তুলে নেবেন না, ওরা বদনাম করার জন্য বসে আছে। আইন হাতে তুলে নেবেন না, ওরা নাটক করার জন্য বসে আছে। কিন্তু এমন ভাবে ঘিরে রাখুন, পুলিশ আসা পর্যন্ত বাইরের কোন লোক যদি এখানকার কাউকে নিয়ে যেতে চায়, গণ অবরোধ করে ঘিরে রেখে দেবেন, কাউকে যেন এলাকা থেকে বের করে না নিয়ে যেতে পারে। আইন শুধু হাতে নেবেন না, কেউ কারুর গায়ে হাত দেবেন না, ওরা পায়ে পা দিয়ে ঝগড়া করবে। ওরা পুরনো দিনের আঘাতে পট্টি লাগিয়ে এনে বলবে ভূপতিনগরের লোক ইট মেরেছে। এসবে যাবেন না, শুধু ঘিরে বসে থাকবেন, শাঁখ বাজাবেন, উলুধ্বনি দেবেন। আর দাদারা ভাইরা পুলিশকে খবর দেবেন, সাংগঠনিক নেতাদের খবর দেবেন, গোটা তৃণমূল কংগ্রেস চলে আসবে। যদি কেউ অন্যায় করার জন্য শাস্তি পায় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তুমি বিজেপির নেতার কাছ থেকে বসে বিজেপির তালিকা নিয়ে ভূপতিনগরে ঢুকে লোক তুলে নিয়ে যাবে আর তোমায় রসগোল্লা খাওয়াবো, এটা হবে না। হবে? হওয়া উচিত। যদি কেউ সত্যি অন্যায় করে থাকে আইন ব্যবস্থা নেবে, পুলিশ আছে, এনআইও ব্যবস্থা নিক। কিন্তু যখন প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপির দেওয়া লিস্ট নিয়ে তুলতে আসছে, তাকে কিসের সহযোগিতা? কিসের সহযোগিতা? আগে ধনরাম সিংকে নির্বাচনের সব সময় এনআইএ থেকে সরিয়ে বাংলা থেকে দূর করে দিতে হবে। বাংলায় এই ধরনের অফিসারের কোনো জায়গা নেই।
যদি হিম্মত থাকে ধনরাম সিং, ভূপতিনগরের মাটিতে পা রেখে দেখাও, দেখবো কোন বিজেপির বাবা তোমায় বাঁচাতে আসে। কিন্তু আমরা কোনো আইন হাতে নিই না, আমরা জনগণের কাছে যাব, মানুষকে বলবো। সামনে ভোট আসছে, লোকসভা ভোট, শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। মমতাদির দয়ায়, তৃণমূলের দয়ায়, তৃণমূল কর্মীদের আবেগে অধিকারী প্রাইভেট লিমিটেড খেয়ে পরে বড় হয়ে বেইমান বিজেপিতে মাথা গলাতে গেছে। পরিবারবাদ, বাবা ছেলে আর এক ছেলে ক্যান্ডিডেট, এদের ভোট দেবেন? একটা ভোটও দেবেন না। জোরে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বৃষ্টি আসছে, আমি খুব বেশি বলবো না, আমি চন্দ্রিমা দিকে দেব। আপনাদের কাছ থেকে শুধু একটা কথা বলে যাচ্ছি, একটা জিনিস খেয়াল রাখুন, আইন হাতে তুলে নেবেন না। ওরা যদি আসে, যাদের কাছে আসবে, কিভাবে আসবে আমরা দেখব, আইনি ব্যবস্থা হবে, ইলেকশন কমিশন থেকে কোর্ট অব্দি হবে। এনআইএ বিজেপির আতাত ফাঁস আমরা করে দিয়েছি, আমরা শেষ দিকে ছাড়বো। তার সঙ্গে সঙ্গে যদি রাত বিরেতে এজেন্সির নাম করে বিজেপির দেওয়া লিস্ট নিয়ে আসে, মায়েরা বোনেরা কথা দিচ্ছেন তো হাত তুলে, মায়েদের লড়াই, বোনেদের লড়াই, এইভাবে যেন দুই মাকে দুই বোনকে মঞ্চে চোখের জল না ফেলতে হয় যে তৃণমূল করার জন্য বিজেপির সরকারি গুন্ডারা এসে তাদের স্বামীদের তুলে নিয়ে চলে গেছে। আইনে তৃণমূল কংগ্রেস বুঝবে, আর জনতার দরবারে জনতা বুঝবে, আপনারা বুঝবেন, কড়ায় গন্ডায়ের হিসাব দিতে হবে। বাংলায় বিয়াল্লিশটা টার্গেট করে লড়বো, বিয়াল্লিশটা। দিল্লিতে বিজেপি আসবে না, সব দিক থেকে চেষ্টা হচ্ছে। বাংলা থেকে এত বেশি সাংসদ তৃণমূলের পাঠান, আমাদের কথায় বিকল্প সরকার দিল্লিতে যেটা তৈরি হবে, তৃণমূলের তৃণমূল বললে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, লাগাম থাকবে মমতা ব্যানার্জির হাতে, এমন ভাবে ভোট দিন। যে এনআইএ সিবিআই আজ তোমরা পাঠাচ্ছ, লিখে রেখে দাও, দিল্লিতে বিকল্প সরকার গঠনের পর বিয়াল্লিশটার মধ্যে যত বেশি সম্ভব সাংসদ নিয়ে দিল্লি নিয়ন্ত্রণ করবে মমতা ব্যানার্জি। আর তখন এই সিবিআই দিয়ে কলার ধরে শুভেন্দুকে যদি জেলে না ঢুকিয়েছি, আমরা তৃণমূল পরিবারের সন্তান নই।
ভালো থাকবেন। এই লড়াইতে যতবার দরকার ততবার আসবো, যতবার ডাকবেন ততবার আসবো। নেত্রী মমতাদি পাশে আছেন, নেতা অভিষেক পাশে আছেন। এই লড়াইতে এই দুটো দিদির পাশে আমরা সবাই আছি। আপনারা এলাকা দেখুন, আমরা বাকি সমস্ত দেখছি। মানুষের উপর ভরসা রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা।
আপনারা সকলে কুণালদার কথা শুনলেন, ভালো লেগেছে? জোরে হাত তালি দিতে হবে কুণালদার জন্য। কুণালদা যে কথাটা আমাদেরকে বলেছেন, আমরা কেউ আইন হাতে তুলে নেব না। ভারতীয় জনতা পার্টি আমাদেরকে প্ররোচিত করা।